আসসালামু আলাইকুম। এই রেসিপিটা তৈরি করার জন্য দেড় কাপ ময়দা নিয়েছি। এর ভিতরে লবণ দিয়ে দেব আর দিয়েছি একটু সয়াবিন তেল। সয়াবিন তেলগুলো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করব। শক্ত করে ডোটা মেখে নেব। এরপর আধা ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। এদিকে মুরগির কিমাটা করে নিচ্ছি আর একটা আলু গ্রেটার দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। এরপর একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়েছি। এরপর আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি এক চা চামচ করে। এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়েছি যাতে পোড়া না লাগে। এরপর গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়েছি মুরগির কিমা আর আলু কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করব। গরম মশলার গুঁড়া দিলাম। দেখেন একেবারে শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাবে এই মুরগির কিমাটা। এদিকে আরেকটা বাটিতে দুই চা চামচ ঘি নিয়েছি আর দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। এরপর ডোটা একটু মথে নিয়ে ছয়টা লেচি তৈরি করলাম। এরপর রুটির আকারে বেলে নিয়েছি ছয়টা লুচি। এখন একটার পর একটা রুটি দেব। একটা রুটির উপরে ঘি দিয়ে এরপরে আবার আর একটা রুটি দিয়েছি। এরকম তিনটা রুটি দিয়ে এর উপরে কিমা দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে আবারও রুটি দিয়ে দিলাম তিনটা। এখন বেলে নেব। বেলা হলে কেটে নিচ্ছি চৌকা করে। তারপর ফিঙ্গারের আকার তৈরি করব। দেখেন ভিডিওতে যেরকম বানাচ্ছি সেরকম বানাতে হবে। এরপর ডুবো তেলে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে রাখতে হবে চুলার জাল। দেখেন হয়ে গিয়েছে। প্রত্যেকটা ফিঙ্গার খেতে কিন্তু কুড়মুড়ে মুচমুচে হয়েছে, খুবই সেই স্বাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।